হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে তোমরার লগে শেয়ার করমু সন্ধ্যার কীর্তন। আমরা প্রত্যেক দিন যা হয় আর কি, বাবা মেয়ে তারার মধ্যে আর কি, আর আমিও আছি মধ্যে মধ্যে। তো আমার তো রান্না বাড়া থাকে সন্ধ্যার সময়। তো এই যে আজকের গল্পটা, এটা চা টা খাওয়ার পরে এই গল্পটা আর কি, তাই মাস্টার উস্টার গেছে গিয়া তারপরে। তো চলো গল্পটা তো তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে গিয়া মানে সন্ধ্যার সময় তার পাপা যখন আইন মন্দির থেকে আওয়ার পরে তারা মা মানে মেয়ে আর বাবায় এই ধরনের কুস্তা কুস্তি শয়তানি, মানে কিতা কইতাম তোমরার লগে, মানে তোমরা দেখতেই পাররায়। আর এক একজন পণ্ডিত হইছে এটা, তাইরে একটা ফোন মানে পঞ্জিকা দেখানি শিখাইলিরা আর কি। তো কিতা জানি কইছে একটা, তো এটা লাগিয়া তাইর বাবারে তো কইছে, তাইর বাবায় তাইরে দেখাইতে লাগিয়া বিছনাত ঘুমাইয়া ঘুমাইয়া তাইরে দেখাইয়া দিরা। আর আমিও তখন রান্না বাড়া করলাম আর কি। রান্না বাড়া করতে করতে তারার বিজলামি দেখিয়া হয়তো মনে হইছে আর কি, প্রত্যেক দিন এরকম, তো একদিন তোমরার লগে শেয়ার করি এই গল্পটা। তো এখন তো ঠান্ডার দিন, লেপ টেপ লইয়া একদম ব্ল্যাঙ্কেট লইয়া একজন আরেকজনের মানে মুখে
কিতা হইছে? কিতা? কিতা হইছে তোর? কিতা? কিতা হইছে রে তোর বোন? কিতা? কিতা হইছে?
তো তারা ডং ডং করতে করতে আমার রান্না বাড়াও কমপ্লিট। আর ডাকছি তারা খাওয়ানি আইবার লাগিয়া, কিন্তু তারা তো খাওয়ানি আর না। এদিকে তরকারি ভাত ঠান্ডা হয়ে গেল আবার কত কথা। তো যাই হোক, এরপরে তারারে ডাকতে ডাকতে আমারও ভালো লাগছে না বাইরে অত সময় থাকতে। এরপরে আই গেলাম তারার দারো, আর তারা আইয়া আমিও সত্যি শয়তানি শুরু করছি আর কি, তার লগে ডঙ্গাডঙ্গি শুরু করছি আর কি। এটা তো বুঝতেই পারায় সবাই মিলে। আর আমি তো ফুর্তি করতে এমনিই ভালো পাই। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কইও, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন আমি আর ভয়েস দিতাম না, যা যা হইছে এখানে গল্প করছি, ফুর্তি করছি, সব তোমরা দেখো।
ডাঙ্গর। না রে বাবা, সইতে দিও না।
তাই না জানি এক লীলা আরম্ভ করছইন।
জায়গা।
আর দেখাস না।
Oh my God. Style আছে বুঝে গেছি।
কিছু দাও না।
দান করবো হালা চুরার মতন।